আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কর্মকর্তাদের আলটিমেটামের পর থেকে অফিসে আসছেন না ইসলামী ব্যাংকের এমডি। চলুন বিস্তারিত জেনে নিই। ইসলামী ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, মনিরুল মওলা বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম নিয়োগপ্রাপ্ত এমডি ছিলেন। তার আমলে ইসলামী ব্যাংক থেকে ভুয়া কাগজে প্রতিষ্ঠানের মাধ্যমে কোটি কোটি টাকা বের করে নিয়েছে S Alam group. Islami bank Bangladesh লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ মনিরুল মাওলা গত 19 ডিসেম্বর থেকে অফিস করছেন না। ওই দিন ব্যাংকটির কর্মকর্তারা অফিস ছাড়তে মনিরুল মাওলাকে আলটিমেটাম দেন। এরপর থেকে অফিসে আসছেন না তিনি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ইসলামী গ্রুপের নিয়ন্ত্রণ নিয়ে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে কোটি কোটি টাকার ঋণ খেলাপি করে এস আলম গ্রুপ। অভিযোগ রয়েছে, সে সময়ের এমডি থাকাকালীন মনিরুল অনৈতিকভাবে এস আলমের এসব ঋণ পাইয়ে দিতে সহযোগিতা করেছেন। ইসলামী ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, মনিরুল মাওলা বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের নিয়োগপ্রাপ্ত এমডি ছিলেন। তার আমলে ইসলামী ব্যাংক থেকে ভুয়া কাগজে প্রতিষ্ঠানের মাধ্যমে কোটি কোটি টাকা বের করে নিয়েছে এস আলম। তিনি বলেন, গত 19 ডিসেম্বর ইসলামী ব্যাংকের বেশ কিছু কর্মকর্তা তাকে আর ব্যাংকে না আসার আলটিমেটাম দেন। তারপর থেকে আজ পর্যন্ত তিনি অফিসে আসেননি। জেনেছি তিনি বাসাতেই অবস্থান করছেন। নাম প্রকাশ না করার শর্তে ইসলামী ব্যাংকের এক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বলেন, অভ্যন্তরীণ সমস্যার কারণে ব্যবস্থাপনা পরিচালক অনুপস্থিত আছেন। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদক ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের ছেলে আহসানুল আলম ও এমডি মনিরুল মাওলা সহ 58 জনের বিরুদ্ধে মামলা করেছে। এ বিষয়ে জানতে ইসলামী ব্যাংকের এমডি মনিরুল মাওলার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু তার মুঠোফোনে একাধিকবার কল করলেও তাকে পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।